কি আছে প্রশ্নটা বলতো?
একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল
অর্থাৎ এটা অনুশীলনের অঙ্ক, তাই না? একটি সরল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে যার ঢাল দেওয়া আছে মাইনাস টু এবং রেখাটি ফোর মাইনাস ফাইভ বিন্দু দিয়ে অতিক্রম করে।
মাইনাস
তাহলে যা দেওয়া আছে সেটা লিখি। দেওয়া আছে, আমার হাতের লেখাটা ভালো হচ্ছে না। দেওয়া আছে হচ্ছে ঢাল এম ইকুয়াল টু কত দেওয়া আছে? ঢাল মাইনাস টু, ঢাল মাইনাস টু এবং রেখাটি কত বিন্দু দিয়ে অতিক্রম করে?
মাইনাস টু four minus
four minus five. তাহলে বিন্দুটাকে আমরা লিখে নিলাম এ, এটা ফোর মাইনাস Five.
five.
যদি এমন সমীকরণ আমাদেরকে বের করতে বলে যে যার একটা ঢাল দেওয়া আছে এবং কি একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, তাহলে আমরা এই যে এই সূত্রটা ব্যবহার করব। সেটার সূত্রটা হচ্ছে y minus হচ্ছে Y one সমান এম, ঢালটা লিখবো, তারপর হচ্ছে x minus হচ্ছে x one.
Y X X
এখানে খেয়াল করে দেখো যে এগুলো আসলে কি, কোনটাকে কি বলে, তুমি একটু খেয়াল করো যে এই ঢাল তো আমরা এম ধরে নিছি, আর এক্স ওয়ান এটা হচ্ছে এই যে প্রথম যে মানটা সেটাকে আমরা ধরবো হচ্ছে এক্স ওয়ান, আর এইখানে যে দ্বিতীয় মানটা অর্থাৎ মাইনাস যেটা ফাইভ আছে এটাকে আমরা কি ধরবো ওয়াই ওয়ান, অর্থাৎ ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে এখন তুমি এখানে মান বসায় দাও, বা ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান এর মানটা কত তাহলে মাইনাস ফাইভ। খেয়াল করে দেখো ওয়াই অর্থাৎ এখানে সূত্রে আছে হচ্ছে মাইনাস এবং ওয়াই ওয়ান এর মান হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে এই মাইনাস আর এই মাইনাসের সাথে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস হবে, অর্থাৎ প্লাস ফাইভ সমান কি হবে এম এর মানটা কত বসাবো মাইনাস টু, তাহলে মাইনাস টু এক্স, এক্স এর মানটা কত এক্স ওয়ান এর মানটা হচ্ছে মাইনাস শুধু ফোর, হ্যাঁ মাইনাস ফোর বসাই দিলাম। এখন আমরা হিসাব করে বের করি যে এখান থেকে কি কি আমরা পেতে পারি। খেয়াল করে দেখো যে y is equal এই মাইনাস টু দিয়ে এটার সাথে গুণ করব, তাহলে মাইনাস টুর সাথে যদি এক্স গুণ করি তাহলে মাইনাস টোয়াইস এক্স, আর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস চারের সাথে দুই গুণ করলে আট, আর এই যে প্লাস ফাইভ এটাকে বাম পাশে প্লাস আছে এটা ডান পাশে গেলে মাইনাস ফাইভ হয়ে যাবে। এবার আমরা কি করতে পারবো, ফাইনালি হিসাব যদি করি তাহলে আমাদের সূত্রটা দাঁড়াবে অর্থাৎ সমীকরণটা দাঁড়াবে টু এক্স প্লাস এইট থেকে মাইনাস ফাইভ বাদ দিলে কত থাকে প্লাস থ্রি, এটাই হলো এই যে আমাদের যে প্রশ্নটা বলছে যে এমন একটা সমীকরণ, সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে যার ঢাল হচ্ছে কত, মাইনাস টু এবং রেখাটা হচ্ছে ফোর মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়। এটাই হলো আমাদের সেই আহ যে কাঙ্ক্ষিত প্রশ্নের সমীকরণ সেটা। বুঝতে পারছো আবিদ? ধন্যবাদ তোমাকে।